আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে আমি তুলে ধরেছি: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো একটি স্যাম্পলের উপর ভিত্তি করে সহজ সরল ভাষায় আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশেই থাকবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। এখন তুলে ধরেছি ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। মূলভাব: ক্ষুধার্ত মানুষের একমাত্র আকাঙ্ক্ষা ক্ষুন্নিবৃত্তি। সবকিছুর মধ্যে সে ক্ষুধা নিবৃত্তির কথা ভাবে, তখন কোনো কিছুই সুন্দর কি অসুন্দর তা তাকে ভাবায় না। সম্প্রসারিত ভাব: প্রত্যেক মানুষের বেঁচে থাকার জন্য কতগুলো মৌলিক চাহিদা রয়েছে। খাদ্য হলো এর মধ্যে প্রধান মৌলিক চাহিদা। খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না। মানুষের শরীরে তৈরি হওয়া এই খাদ্যের চাহিদারই অপর নাম ক্ষুধা। ক্ষুধা নিবৃত্তির জন্য মানুষ সবকিছু করতে পারে। মানুষ যে দিনরাত কঠোর পরিশ্রম করে তার পেছনে এই ক্ষুধা নিবৃত্তি মূল চালিকা শক্তি। ক্ষুধা নিবৃত্ত হওয়ার পরেই মানুষ অন্যান্য মৌলিক চাহিদার কথা ভাবে, বাসস্থানের কথা ভাবে, পোশাকের কথা ভাবে, স্বাস্থ্যের কথা ভাবে, সুন্দর অসুন্দরের কথা ভাবে একেবারে শেষ পর্যায়ে। এই ক্ষুধা যখন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, তখন সৌন্দর্যের মূল্য তার কাছে থাকে না। একজন সুখী মানুষের কাছে পৃথিবীকে সুন্দর মনে হতে পারে, কিন্তু ক্ষুধার্ত মানুষের কাছে তা নাও হতে পারে। অতীতে প্রায় দুর্ভিক্ষ দেখা দিত, হাজার হাজার মানুষ না খেয়ে মারা যেত। সামান্য দুটো রুটির জন্য লক্ষ লক্ষ মানুষকে সারাদিন পরিশ্রম করতে হতো। সেই দুর্ভিক্ষে একজন শ্রমজীবীর কাছে পূর্ণিমার চাঁদ বড়জোর একখানা ঝলসানো রুটির মতো মনে হবে, সেটাই স্বাভাবিক। মন্তব্য: ক্ষুধার্ত মানুষের কাছে পৃথিবীর সৌন্দর্য কোনো তাৎপর্য বহন করে না। ক্ষুধা নিবারণের জন্য তার সবচেয়ে আগে দরকার খাদ্য। গদ্যের কাঠিন্যটুকু সে ভালো উপলব্ধি করতে পারে, কাব্যের কোমলতা তার কাছে অর্থহীন। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে থাকবে। Thank you very much.